আপনি কি মাথা ঘোরা, হাত পা দুর্বলতা বা নার্ভের ব্যথায় ভুগছেন? নিয়মিত টেনশন, ঘুমের সমস্যা বা শরীরে ঝিঝি ধরা অনুভব করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব নার্ভের সমস্যার কারণ, লক্ষণ এবং এর কার্যকারী হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। নার্ভের সমস্যার স্বাভাবিক কিছু কারণ রয়েছে, যে কারণগুলো হচ্ছে স্ট্রেস ও দুশ্চিন্তা। দীর্ঘমেয়াদী মানসিক চাপ নার্ভের উপর প্রভাব ফেলে। অনিদ্রা ও অস্বাস্থ্যকর জীবনযাপন, পর্যাপ্ত ঘুম না হলে এবং অনিয়মিত খাদ্যাভ্যাস থাকলে নার্ভ দুর্বল হয়ে পড়ে। ভিটামিন ও মিনারেলের ঘাটতি, বিশেষ করে vitamin B12, magnesium ও আয়রনের ঘাটতি নার্ভের সমস্যা তৈরি করে। ডায়াবেটিস ও অন্যান্য রোগ, ডায়াবেটিসের কারণে নিউরোপ্যাথি দেখা দিতে পারে এবং হাত পা ঝিঝি ধরে বা অবশ লাগতে পারে। হাড়ের সমস্যা ও সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, অর্থাৎ ঘাড়ের নার্ভ চেপে গেলে মাথা ব্যথা, মাথা ঘোরা বা চোখে ঝাপসা দেখা, এই কারণগুলো দেখা দিতে পারে। দুর্বল রক্ত সঞ্চালন, রক্ত প্রবাহ ঠিক না থাকলে নার্ভের কার্যকারিতা কমে যায়। প্রত্যেকটা রোগকে আইডেন্টিফাই করার জন্য স্বাভাবিক কিছু লক্ষণ থাকে। তো নার্ভের সমস্যার লক্ষণগুলো হচ্ছে মাথা ঘোরা বা ভারী অনুভব করা, হাত পা অবশ হয়ে যাওয়া বা ঝিঝি ধরা, শরীরে বারবার শিরশির অনুভূতি, মাংসপেশিতে খিঁচুনি বা ব্যথা, মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, ঘুমের সমস্যা, অতিরিক্ত ক্লান্তি, একটানা বসে থাকলে হাত পা অবশ হয়ে যায়। তাহলে আপনার প্রশ্ন আসতে পারে, কোন সিমটমে কোন ওষুধটি খাবো? তার আগে একটি কথা, আজকের ওষুধগুলোর মধ্যে সেই ওষুধটি খাবেন যেটার সাথে আপনার সিমটমগুলো সব থেকে বেশি মিলে যায়। অবশ্যই এই ওষুধটি ট্রাই করবেন আপনার প্রাথমিক সমস্যার ক্ষেত্রে। যদি ফলাফল না পান তাহলে ভালো কোনো homeopathic doctor দেখাতে পারেন অথবা আমাদের কাছেও চিকিৎসা নিতে পারেন। দূরের রোগীদের অনলাইন ট্রিটমেন্টের সুবিধা রয়েছে। বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। আজকে আমরা 10টি ওষুধ নিয়ে আলোচনা করব। প্রথম ওষুধটি হচ্ছে ক্যালিফস 6X বা 30। যারা বেশি দুশ্চিন্তা করেন, সারাদিন কাজের চাপে থাকেন, রাতে ঘুম হয় না এবং নার্ভ দুর্বল লাগে, এটি তাদের জন্য উপযুক্ত। জেলসিমিয়াম 30, মাথা ভারী লাগে, দুর্বল লাগে, অল্পতেই ভয় পেয়ে যান বা নার্ভাসনেস থাকেন, হাত পা কাঁপে, তাদের জন্য কার্যকর। হাইপেরিকাম 30 বা 200, নার্ভের ব্যথা, স্নায়ুর আঘাতজনিত ব্যথা বা স্নায়ুর ওপর চাপ পড়লে এটি কার্যকর। বিশেষ করে আঘাত লাগলে এটি খুবই ভালো কাজ করে। জিনকামমেট 30 অথবা 200, যাদের হাত পা কাঁপে, সারা শরীর অবসাদ লাগে, হাত পা নাড়ানোর প্রবণতা থাকে, ঘুমের সমস্যা হয়, তাদের জন্য কার্যকরী। নাক্স ভূমিকা 30, অতিরিক্ত কাজের চাপ, টেনশন, কম ঘুম, বদহজমের কারণে নার্ভ দুর্বল হয়ে গেলে এটি উপকারী। ম্যাকফস 6X, নার্ভের খিঁচুনি বা ব্যথা হলে এটি তাৎক্ষণিক কাজ করে, বিশেষ করে গরম পানির সঙ্গে খেলে ভালো ফল দেয়। ফসফরিক অ্যাসিড 30 অথবা 200, যারা দীর্ঘদিন ধরে নার্ভের দুর্বলতায় ভুগছেন, বিষণ্ণতা বা এক ধরনের অনাগ্রহ অনুভব করেন, তারা এটি ব্যবহার করতে পারেন। আর্সেনিকাম অ্যালফ 30, অল্পতেই নার্ভাস হয়ে যান, দুশ্চিন্তায় ঘুমের ব্যাঘাত হয় এবং হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার ক্ষেত্রে আপনি আর্সেনিকাম অ্যালফ 30 অথবা 200 এটি ট্রাই করতে পারেন।
কোকোলাস ইন্ডিকাস 30, যারা অনেক রাত জাগেন, স্ট্রেসে থাকেন, বেশি ক্লান্তি বোধ করেন এবং নার্ভ দুর্বল হয়ে যায়, তাদের জন্য উপকারী। আর্জেন্টাম নাইট্রিকাম 30, অতিরিক্ত দুশ্চিন্তা, নার্ভাসনেস, ভয়, পরীক্ষার আগে বা স্ট্রেসের কারণে হাত পা কাঁপলে এটি খুবই ভালো কাজ করে। আজকের ওষুধগুলো কিভাবে খাবেন? সাধারণত দিনে 2 থেকে 3 বার 4-5 ফোঁটা লিকুইড ফর্মে। যদি পিল ফর্মে খান তাহলে 2-3 বার 4টি করে বড়ি। ওষুধ খাওয়ার 15-20 মিনিট আগে বা পরে কিছু খাওয়া যাবে না। রোগীর শারীরিক ও মানসিক লক্ষণের ভিত্তিতে ওষুধ নির্বাচন হবে। এই জন্য অবশ্যই ভালো একজন হোমিও ডাক্তারের পরামর্শ নেবেন। আমরা সবসময় একটা কথা বলি, শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধের সাথে কিছু নিয়ম এবং নিজের লাইফস্টাইল চেঞ্জ করার প্রয়োজন পড়ে। তো আজকে লাইফস্টাইল টিপসগুলো হচ্ছে, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। প্রতিদিন কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমান। vitamin b12 ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খান। ডিম, দুধ, বাদাম, কলা, মাছ ইত্যাদি নার্ভের জন্য উপকারী। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন, এগুলো নার্ভের প্রচণ্ড ক্ষতি করে। প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করুন, হাঁটাহাঁটি করুন, যোগব্যায়াম ও মেডিটেশন করুন, নার্ভ শক্তিশালী হবে। পর্যাপ্ত পানি পান করুন, শরীর হাইড্রেট রাখলে নার্ভ সুস্থ থাকে। টেনশন কমান ও রিল্যাক্স থাকুন। মেডিটেশন বা ধ্যান করলে মানসিক চাপ কমবে। নার্ভের সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা ধৈর্য ধরে নিতে হয়। সঠিক ওষুধ, নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর জীবনযাপন করলে অনেক সমস্যার সমাধান সম্ভব। আপনার যদি নার্ভ দুর্বলতা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রোগ এবং নতুন কিছু ওষুধ নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।